হরে কৃষ্ণ। দুঃখের কারণ, আমরা দুঃখ কেন পেয়ে থাকি এবং এই দুঃখ নিবারণের উপায় কি? শাস্ত্রে বলা আছে যে ভগবানকে ভুলে থাকার জন্যই আমরা দুঃখ পেয়ে থাকি। বদ্ধজীব জন্ম জন্মান্তর ধরে যে আমরা দুঃখ পাচ্ছি, তার একমাত্র কারণ হচ্ছে ভগবানকে ভুলে যাওয়ার জন্য। এই জন্যে আমরা দুঃখ পাচ্ছি। কিন্তু যারা ভক্ত হয়েছে, ভক্তি লাইনে এসেছি, ভক্তি লাইন আসার পরেও আমরা দুঃখ পাচ্ছি, তার কারণ কি? না, যতক্ষণ না শুদ্ধ ভক্তি লাভ হচ্ছে ততক্ষণ কর্মফল খণ্ডন হয় না। শুদ্ধ ভক্তিতে কর্মফল খণ্ডন হয়, আর কর্মফল খণ্ডন হলে তখনই সমস্ত দুঃখ দূর হয়ে যায়। তো এই যে শুদ্ধ ভক্তি আমরা লাভ করতে পারি না এবং অনেক দুঃখ কষ্ট পেয়ে থাকি। তাই ভক্তিবিনোদ ঠাকুর উনি বলেছেন যে এই দুঃখের কারণ হচ্ছেন স্বতন্ত্র। বড় দুঃখ পাইয়াছি স্বতন্ত্র জীবনে, বহুত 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 দুঃখ স্বতন্ত্র জীবনে। যার যত বড় দুঃখ, যত বেশি দুঃখ আছে, ভাবতে হবে সে তার মধ্যে তত বেশি স্বতন্ত্র ভাব আছে। তাই স্বতন্ত্র ভাবটাই আমাদের দুঃখের একমাত্র কারণ। তো আমাদের এই পথে সাধু, গুরু এবং বৈষ্ণবের আনুগত্যে থেকে কৃষ্ণ সেবা করতে হবে। আনুগত্যে থেকে যদি আমরা কৃষ্ণ সেবা করি, তাহলে আমরা এই দুঃখ থেকে দুঃখ নিবারণ করতে পারি এবং দুঃখ নিবারণের উপায়। তাই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ উনি ভাগবতম বলেছেন যে অহং ভক্ত পরাধীনা, স্বয়ং ভগবান তিনি ভক্তের অধীন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন তিনি ব্রজগোপিকারা যা বলতেন কৃষ্ণ সেটা শুনতেন, কারণ তার ভক্তকে সুখ দেওয়ার জন্য। ব্রজগোপিকা বলতেন, কৃষ্ণ তুমি নৃত্য করো, কৃষ্ণ তাদের কথা শুনে নৃত্য করত। নন্দ মহারাজ কৃষ্ণকে বলতেন, তুমি পাদুকা নিয়ে আসো, তিনি তার পাদুকা নিয়ে আসতেন। সমস্ত ব্রহ্মাণ্ডের মালিক ভগবান তার ভক্তকে সুখ দেওয়ার জন্য তিনি তার ভক্তের আনুগত্য সেবা করতেন। কিন্তু বদ্ধজীব সে সবসময় চায় তার অধীনে সবাই থাকবে, যদি তার আদেশ পালন করে, তার কথা শোনে, তখন সে আনন্দ লাভ করে। কিন্তু ভগবান আমাদের শিক্ষা দিচ্ছেন যে না, আমরা শুদ্ধ ভক্তের আনুগত্যে সেবা করতে হবে।
যদি আমরা শুদ্ধ ভক্তের আনুগত্যে না থাকি, গুরুদেবের আনুগত্যে না থেকে যদি আমরা ভজন করি, বৃন্দাবনে গিয়ে আমরা লক্ষ লক্ষ মালা জপ করি, তাহলে সেই ভজনে কোনো লাভ হয় না। যদি আমরা শুদ্ধ ভক্তের আনুগত্যে না থেকে স্বতন্ত্রভাবে যদি আমরা সেবা করি নিজের ইচ্ছা মতো, সে সেবাতে কোনো লাভ হয় না। যদি আমরা শুদ্ধ ভক্তের আনুগত্যে না থেকে স্বতন্ত্রভাবে যদি আমরা অনেক শাস্ত্র অধ্যয়ন করে জ্ঞান পাণ্ডিত্য হয়, তাহলে সেই জ্ঞানেরও কোনো লাভ হয় না। স্বতন্ত্র ভজন ভজন নয়, স্বতন্ত্র সেবা সেবা নয়, স্বতন্ত্র জ্ঞান জ্ঞান নয়, সেই জ্ঞান বন্ধা, কৃষ্ণ প্রেম দিতে পারে না। তাই আমাদের সবসময় সাধু গুরু বৈষ্ণবের আনুগত্যে আমাদের সেবা করতে হবে। তাই ভক্তি জীবনের একমাত্র উপায় হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের আনুগত্য থেকে শুদ্ধ ভক্তি লাভ করা। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে স্বতন্ত্র বড় দুঃখ পাইয়াছি স্বতন্ত্র জীবনে, সব দুঃখ দূরে গেল ওপদ বরণে। ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম যদি কেউ আমরা বরণ করি, তাহলে সমস্ত দুঃখ নিবারণ হয়ে যাবে। আর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম বরণ তখনই করতে পারবো যখন শুদ্ধ ভক্তের আনুগত্যে আমরা সেবা করব। তাই শুদ্ধ ভক্তের আনুগত্যে আমাদের সেবা করতে হবে, স্বতন্ত্রভাবে সেবা করলে হবে না। হরে কৃষ্ণ।